হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে যাব এক নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দিতে, শৈলজারঞ্জন সাংস্কৃতিক কেন্দ্র, যা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানার বাহাম গ্রামে অবস্থিত এক বিনোদনমূলক প্রতিষ্ঠান। তারই সকল খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে তুলে ধরব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। রবীন্দ্রসঙ্গীতের ভান্ডারী নামে পরিচিত শৈলজারঞ্জন মজুমদার জন্মগ্রহণ করেছিলেন 1307 বাংলা 19 জুলাই 1900 খ্রিস্টাব্দে নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার বাহাম গ্রামে। তার বাবা ছিলেন রমণী কিশোর দত্ত মজুমদার এবং মা ছিলেন সরলা সুন্দরী। তিনি 1918 খ্রিস্টাব্দে নেত্রকোনা দত্ত উচ্চ বিদ্যালয় থেকে তার মেট্রিক পাশ করেছিলেন। তিনি 1924 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে প্রথম শ্রেণীর ডিগ্রি অর্জন করেছিলেন। পরে তিনি কলকাতার আইন কলেজ থেকে তার আইন ডিগ্রি পাশ করেন। যদিও তিনি 1933 সালে কলকাতার আশুতোষ কলেজে তার শিক্ষাজীবন উপভোগ করেছিলেন। বিশ্বভারতীতে রসায়ন পাঠদান শুরু করেছিলেন। এদিকে সঙ্গীত তার হৃদয় স্পর্শ করেছে। কবি রবীন্দ্রনাথের কাছ থেকে সঙ্গীতের অর্থ আরও জেনে তিনি রবীন্দ্রনাথের লেখা গান রচনা শুরু করেছিলেন। কিছুদিনের মধ্যেই তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয়তম হয়েছিলেন। শৈলজারঞ্জন মজুমদার শান্তিনিকেতনের সঙ্গীত ভবনে অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন। 1930 সালে তিনি সর্বপ্রথম নেত্রকোনার রবীন্দ্রনাথ জয়ন্তী উদযাপন করেছিলেন। নেত্রকোনা কেবল শৈলজারঞ্জনের জন্মস্থান ছিল না, ছিল তার হৃদয়ের গভীর উত্তাপ। 1975 সালে তিনি সর্বশেষ তার জন্মস্থানটি দেখার জন্য নেত্রকোনা সফর করেছিলেন এবং হোস্ট করেছিলেন জনাব আখলাকুল হোসেন আহমেদের বাড়িতে।
আতিথেয়তা গ্রহণ করে। রবীন্দ্রনাথের ডিলিট বিশ্বভারতীয় সর্বোচ্চ উপাধি সারা জীবন সম্মানিত শৈলজারঞ্জনের ধ্যান ও তপস্যা ছিল রবীন্দ্রনাথের গানের প্রকাশিত সুর ও উচ্চারণের প্রকাশ। শৈলজারঞ্জন মজুমদার 1399 বঙ্গাব্দে 10ই জ্যৈষ্ঠ 1992 সালের 24শে মে মৃত্যুবরণ করেন। এই শৈলজারঞ্জন সাংস্কৃতিক একাডেমিতে যা যা রয়েছে, এক খোলামেলা পরিবেশ, যেখানে প্রবেশ করার সাথে সাথে আপনাদের মন ভালো হয়ে যাবে। অনেক দর্শনার্থীদের বসার সুব্যবস্থা। ঘুরতে আসা দর্শনার্থীরা একটু খোলামেলা বাতাসে বসার জন্য চারপাশে বসার সুব্যবস্থা রয়েছে। রয়েছে মুক্ত মঞ্চ। স্টেজে গান বা নাটক চলাকালীন সময়ে যেন চারপাশ থেকে দর্শনার্থীরা দেখতে পারে তার জন্য মুক্ত মঞ্চ অবস্থিত রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর এবং খোলামেলা। রয়েছে পুকুর পাড়। পুকুর ঘাট এত সুন্দর করায় সাজানো যেন সারাদিন বসার পরেও ক্লান্তি অনুভব হবে না বললেই চলে। পাশাপাশি রয়েছে অডিটোরিয়াম, যেখানে প্রয়োজনে অডিটোরিয়াম ভাড়া নিয়ে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপিত হয়। পাশাপাশি পুরস্কার বিতরণী অনুষ্ঠানও হয়ে থাকে। রয়েছে rest room, classroom, rehearsal room ইত্যাদি। সপ্তাহে প্রায় প্রতিদিনই খোলা, শুক্র শনিবার ব্যতীত, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। মাত্র 20 টাকা টিকিটের বিনিময়ে প্রবেশ করতে পারবেন সব সময়। ভিউয়ার্স, তবে আর দেরি কেন, আজই চলে আসুন নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানার বাহাম গ্রামে এই শৈলজারঞ্জন সাংস্কৃতিক একাডেমিতে। জানুন দেশের ইতিহাস, জানুন রবীন্দ্রসঙ্গীতের সুরকারের সেই জন্মভিটের আশেপাশের চিত্র দেখুন, জানুন, উপভোগ করুন এবং আনন্দে উল্লাসে মেতে উঠুন। ভিউয়ার্স, আমাদের ভিডিও পর্ব এ পর্যন্ত ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।